গাইস আজকে 2 দিন পরে গেমে ঢুকলাম, ভাবতেছি আজকে কি করব। আর এটা কে ইনভাইট দিল দেখি।
মেয়ে মানুষের ইনভাইট দেখলে আর তর সয় না, সাথে সাথে গ্রুপে চলে আসে।
আরে ওইরকম কিছু না আপু, দেখ সালে কিক দিয়ে দিছে। দূর ও বেডি মানুষ বুঝে কম চিল্লাই বেশি। চলো গাইস আমরা আজকে বিয়ের রিং খেলবো। ওই দেখো ভাই আবারও ইনভাইট করছে, চলো আবার ওদের গ্রুপে যাই।
ভাই আপনার কিক দেওয়া থেকে আপনি মন খারাপ করছেন?
আরে না ভাই মন খারাপ করি নাই, আমি এমনিও চলে যেতাম। তাহলে থাকেন ভাই আমি চলে যাচ্ছি, আমি বিয়ের রিং খেলবো।
আচ্ছা আপনার কষ্ট করে যাওয়া লাগবো না, দাঁড়ান আমি আপনাকে পাঠাচ্ছি।
ও ভাই সাহেব ওই আমার কিক দিয়ে দিছে, ওর সাহস কত বড়, ওর তো আজকে আমি খাইছি। দাঁড়াও গাইস দেখি জয়েন্টটা ধরে কিনা। ভাই যা করছেন করছেন, গ্রুপটা একটু দেন তো আমারে।
এই না না, ওকে গ্রুপ দিও না, ওকে গ্রুপ দিলে আমাদের তিনজনকেই কিক মেরে দিবে।
আরে আমি কিক দেওয়ার জন্য গ্রুপ চাই নাই, আমি কাস্টম বানানোর জন্য গ্রুপ চাইছি।
তুই আমার জানুর সাথে কাস্টম খেলবি? জীবনেও জিততে পারবি না।
আরে যান দাঁড়াও, ওই যেহেতু একটা ভার্সেস করতে যেতেছে, চলো ওর একটা শিক্ষা দিয়ে দেই। এ ভাই চল, অনলি হেডশট কাস্টম বানা, দেখি তুই কয়টা হেডশট দিতে পারোস।
ঠিক আছে চলো তাহলে হয়ে যাক একটা ভার্সেস।